আবার একটা নতুন game নিয়ে আসছি, আপনাদের গেমটা দেখাই দিচ্ছি কিভাবে গেমটা করতে হবে। এ আমার হাতে একটা স্কেল আছে, স্কেল আর একটি বল। এখান থেকে এরকম দুইটি পেজ ব্যবহার করতে পারবে, দুইটি পেজ। এই স্কেলটা এরকম ভাবে থাকবে, এখানে বলটা মারতে হবে, কিন্তু এটা পড়ে গেছে, কিন্তু বলটা মারার পরও স্কেলটা পড়তে হবে, পড়া যাবে না।
করতে পারবে না।
হ্যাঁ, এটা মারার পরও এরকম যে পড়ে গেছে, কিন্তু মারার পর যাতে স্কেলটা না পড়ে।
এই game, হ্যাঁ, এই যে
এই যে খেলার, হ্যাঁ, এটা দুইটা পেজ ব্যবহার করতে পারবে, দুইটা পেজ।
জন্য কি কাগজ থাকবে? থাকবে, দুইটা পেজ ব্যবহার করতে হবে। কেউ খেলবে?
কে খেলবে? দুইটা পেজ ব্যবহার করতে পারবে,
এক ভাই আছে, ভাইয়ের জন্য অল্প তালি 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 তালি।
ঠিক আছে? তালি। হ্যাঁ, দুইটা পেজ ব্যবহার করতে পারবো।
তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তুমি এদিকে আসো, তুমি পেজ পেজটা কিভাবে ব্যবহার করবা এটা তোমার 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 এটা তোমার ব্যাপার, পেজটা তুমি কিভাবে ব্যবহার করবা।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হচ্ছে না বন্ধু, বুঝতে পারছে না, হবে না, এ হয়ে গেছে।
ওইখানে, ওইদিকে, ওইদিকে না।
আমি বলেছিলাম দুইটা পেজ ব্যবহার করতে পারবে, দুইটা পেজ ব্যবহার করতে কোথায় খাটাবে সেটা আমার ব্যাপার না।
আরেকবার বুঝা দেন তো, আরেকবার বুঝা দেন।
স্কেলটার মাথাতে বলটা এরকম ভাবে মারতে হবে,
কিন্তু স্কেলটা পড়তে পারবে না।
স্কেলটা এখানে থাকবে, পেজ এখানে দুইটা ব্যবহার করতে পারবে, এর থেকে বেশি পেজ ব্যবহার করতে পারবে না। কে বলেছে? আসো, এই যে টাকা দুই হাজার,
দুই হাজার টাকার খেলা।
দুই হাজার টাকা খেলা।
হাতে তালি দাও, হাতে তালি দাও ভাইয়ের জন্য।
তুমি ভাঁজ করো কি করো, দুইটা পেজ ব্যবহার করতে পারবা। এটা ছিটতে হবে না, সিরাও আছে, যদি নষ্ট করে তো লাভ নেই।
ভাই কিন্তু
এই তো এই তো ট্রাই করছে,
আপনি না,
বড়িয়া ট্রাই করছে। এই তো তিন হাজার, এই তো বড়িয়া, এই তো চাপা দিয়েছে বন্ধু, উপরে উপর থেকে। হ্যাঁ আচ্ছা, পড়ে গেছে, হয় নাই, বাবা বড়িয়া, জলদি জলদি, বড়িয়া বড়িয়া।
হাতে তালি, হাতে তালি।
এই তো এক বন্ধু করছে, এই যে তিন হাজার টাকা, এই যে জলদি জলদি জলদি।
ফটাফট কর, ফটাফট কর। যেগুলা বুলাফান কাগজ বাস করছে, টাকা পয়সা নাকি সিরা যাইতাছে,
এই তো এই তো আমার বন্ধু খেলবে, বাহ বাহ, দারুণ একটা সিস্টেম, সেই সিস্টেম একটা হচ্ছে।
পেপারটা ভিজাই দেন, পেপারটা ভিজাই দেন।
কারণ পেপারটা যাতে বাইরে না পড়ে।
নাকি
সে একটা সিস্টেম উপর থেকে, উপর থেকে।
মানে
আর উপরে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বড়িয়া।
ওয়ান টু থ্রি। পড়ে গেল একটা। হাতে তালি, হাতে তালি।
আচ্ছা ঠিক আছে, আর কেউ আছে? কেউ challenge করবে?
আমি আমি
ঠিক আছে,
ও আরেক ভাই আসছে, ভাইয়ের জন্য হাতে তালি, হাতে তালি।
হ্যাঁ আরেক ভাই আসছে। স্কেলটা স্কেলটা পড়তে পারবে না।
জিতছে।
এই তো আমার বন্ধু, বাহ, সেই সেই সেই। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়,
তিন হাজার টাকা।
বড়িয়া। এই তো হচ্ছে,
খেল দেখাও, খেল দেখাও, খেল দেখাও।
এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো বন্ধু, এই তো বন্ধু ট্রাই করবে এখনই। হ্যাঁ হ্যাঁ, এই তো বন্ধু ট্রাই করবে।
ওয়ান
বড়িয়া বড়িয়া, এই আমার বন্ধু, এই যে আমার বন্ধু পেরে গিয়েছে। খেলার ঠিক এটাই ছিল, মানে খেলার ঠিক এটাই ছিল, এরকম করেই দেওয়া হয় খেলাটা। তখন এটার হাওয়াতে আর কখনো পরের ব্লক হয়ে যায়, যার জন্য নাকি খেলার ঠিকটা হয়েছে এটাই।
এটা হাওয়াতে, হ্যাঁ
সবাই চেষ্টা করেছে, নিশ্চয় কেউ।
এই এই বন্ধু পারছে, এই বন্ধুকে টাকা দিয়ে দিন।
এই যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে বাহ, ঠিক আছে। আমরা এরকম নতুন নতুন টিক নিয়ে আসবো, নতুন নতুন খেলা নিয়ে আসবো। আমাদের চ্যানেলকে ফলো করবেন নিশ্চয়ই। আমরা নতুন game নিয়ে আসি, নতুন game আনার জন্য চেষ্টা করবো। আপনারা আমাদের চ্যানেলকে ফলো করুন।
বাজেন বাজেন।
ধন্যবাদ।